ঘোষণা করি। মসজিদ আল্লাহ তাআলার ঘর, যেখান থেকে সমাজ ও জাতির জন্য হেদায়েতের আলো ছড়ায়। তাই যে সকল লোক সাদ সাহেবকে অনুসরণ করে এবং তার মন গড়া বক্তব্য সমূহকে সঠিক মনে করে, যে সকল লোক সাদ সাহেবকে অনুসরণ করে এবং তার মন গড়া বক্তব্য সমূহকে সঠিক মনে করে, সাথে সাথে ওলামায়ে কেরামকে গালিগালাজ করে এবং তাদের এজেন্ডা বাস্তবায়নে মুসলমানদের জান মালের কোনো পরোয়া করে না, মসজিদে এমন ব্যক্তিদের পরিচালিত দাওয়াত তাবলীগ নামে গাশত, তালিম, বয়ান সহ যাবতীয় কার্যক্রম পরিচালনা করা জায়েজ হবে না। তেমনিভাবে সাধারণ মুসলমানদের জন্য এমন ব্যক্তিদের সংস্পর্শে যাওয়া, তাদের যাবতীয় কার্যক্রমে শরিক হওয়া, সাহায্য সহযোগিতা করা ও সমর্থন করা জায়েজ হবে না। এমনকি ওয়াকফ বোর্ড, ট্রাস্টি বোর্ড, মসজিদ কমিটির কোনো দায়িত্বশীল বা নির্বাহী প্রশাসনের পক্ষ থেকে তাদের কার্যক্রম পরিচালনার অনুমতি দেওয়াও জায়েজ হবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা সৎকর্ম ও তাকওয়ার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো এবং গুনাহ ও জুলুমের কাজে পরস্পর সহযোগিতা করো না। আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। সূরা মায়েদা 2। ফতোয়া বিভাগের ওয়েবসাইট দেওয়া আছে এবং কোরআন হাদিসের দলিল অনেক দুই পৃষ্ঠাব্যাপী দেওয়া আছে। হাটহাজারী ফতোয়া বিভাগের মুফতি জসিমউদ্দিন সাহেব, মুফতি হুমায়ুন কবির সাহেব এবং মুফতি রাশিদুল ইসলাম সাহেব, তিনজনের ফতোয়া সাইন সিল দেওয়া। এই কথাগুলো কালকে ওলামায়ে কেরাম বলেছেন, আগেও আমি বলেছি। আমরা এখন ফতোয়া শুনেছি, এখন হলো আমাদের আমল করা আমাদের জিম্মাদারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এবং আল্লাহ তাআলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে আমাদেরকে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যে দোয়া শিখিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আল্লাহ সঠিক পথের দিশা দেওয়ার পর আপনি আমাদের কলবকে বিকৃত করিয়েন না। এই দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করার তৌফিক দান করুন। এবং আমাদের মসজিদে যারা আমল করতেন দুই ফরিক হয়ে, আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ এই ফতোয়ার বাহিরে আমাদের যাওয়ার কারো কোনো মুসলমানেরই শরীয়ত সম্মত অধিকার নেই। আমাদেরকে ফতোয়ার বাহিরে, শরীয়তের বাহিরে আমরা কেউ যেতে পারবো না। আমরা ফতোয়ার অনুসরণ করব। দেওবন্দের ফতোয়া হাটহাজারী উম্মুল মাদারিস বাংলাদেশে, হাটহাজারী ফতোয়াকে বাংলাদেশে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। এবং আমাদের যে সকল মুরব্বীগণ, অনেক সাধারণ মুসল্লি আমাদের, আমি নিজে চিনি, যাদের সাথে আমার খুব সুসম্পর্ক, ভালো সম্পর্ক, এখনো সম্পর্ক, সালাম কালাম সব কিছু স্বাভাবিক আছে।